নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে লাখ লাখ মানুষ ক্রমবর্ধমান হাউসহোল্ড বিলের সাথে শীতের মৌসুমে ব্যয়ের ভারসাম্য ঠিক রাখতে চাইছে। এখনও সারা দেশে মানুষ উচ্চ মূল্যের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে, কারণ বিগত কয়েক বছরের ব্যাপক মুদ্রাস্ফীতি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। Household bill, grocery bill, mortgage থেকে শুরু করে বাড়ি ভাড়া সবকিছু রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। দেশের মানুষ এখনও কস্ট অফ লিভিং ক্রাইসিসের মধ্যে রয়েছে। এদিকে নভেম্বর মাসে মুদ্রাস্ফীতি বেড়ে দুই দশমিক ছয় শতাংশ হয়েছে। নিম্ন আয়ের পরিবারগুলো স্ট্রাগল যুক্তরাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র তুলে ধরেছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণা দেখা গেছে, সরকার যথাযথ পদক্ষেপ না নিলে দুই হাজার উনিশ সালের অক্টোবরের মধ্যে আরও এক লাখ শিশু এবং তিন লাখ প্রাপ্তবয়স্ক মানুষ দারিদ্র্যের মধ্যে পড়বে। এদিকে হাজার হাজার পেনশনভোগী এখনও তাদের দুইশো থেকে তিনশো পাউন্ডের উইন্টার ফুয়েল পেমেন্টের জন্য অপেক্ষা করছেন। ডিডব্লিউপি বেনিফিট পেমেন্ট সময় মতো পরিশোধ করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এতে অনেক পরিবারকে বেনিফিটের জন্য একশো দিনেরও বেশি অপেক্ষা করতে হচ্ছে। এই চ্যালেঞ্জিং অর্থনৈতিক পটভূমি এখন জেনে নেওয়া যাক জানুয়ারি মাসে কোন কোন বেনিফিট কি অবস্থায় আছে এবং কারা কখন কোন সময় বেনিফিট পাবে। জানুয়ারিতে সব বেনিফিটই নির্দিষ্ট সময়ে পাওয়া যাবে। Universal Credit, state pension, pension credit, child benefit, disability living allowance, personal independent payment, attendance allowance, carer allowance, employment support allowance, income support, job seeker allowance, এই বেনিফিটগুলো নির্ধারিত তারিখেই দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে ডিডাব্লিউপি জানিয়েছে, অসুস্থতা এবং ডিসএবিলিটি বেনিফিট সংস্কারের বিষয়ে দুই হাজার পঁচিশ সালের স্প্রিংয়ে একটি পরামর্শ চালু করা হবে। এতে পুরো সিস্টেম কিভাবে আরও ভালো করা যায় সেই বিষয়ে পরামর্শ নেওয়া হবে। এদিকে প্রতি বছর প্রায় তেইশ বিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না, তাই আপনি কোন কোন বেনিফিটের আওতায় পড়েন সেটি জানতে সরকারের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.